আজকে আমি আবার একটি দারুণ মজাদার নতুন রেসিপি নিয়ে আসলাম, কাজলি মাছ, নদীর কাজলি মাছ। বন্ধুরা দেখো তোমরা কি সুন্দর রূপার মতো চকচক করে কাজলি মাছ। এই কাজলি মাছটা কোথাও সহজে পাওয়া যায় না। যাই হোক, আমি আজকে বাজারে পেয়েছি, সেটা নিয়ে আসছি। অনেক দামি মাছ বন্ধুরা। যাই হোক, 250 গ্রাম মাছ নিয়ে আসছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোটো একটা আলু কেটে নিয়েছি। এখন এটা রান্না করতে লাগবে আমার। এই যে আলুটা কেটে কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা এখন মূল রান্নায় যাই। দেখো তোমরা তাহলে আমার এই কাজলি মাছের রেসিপি। চুলায় আমি পাতিল, ফ্রাই প্যান পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিব। তেল দিয়ে সব রান্নার সয়াবিন তেল দিব। সরষের তেল দিয়েও রান্না করা যায়, তা আমি সয়াবিন তেল দিয়েই রান্না করতেছি বন্ধুরা। এখন আমার পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। বন্ধুরা এই ধরনের রেসিপি অনেক মজা হয়, টেস্ট হয়, খুবই স্বাদের মাছ এগুলা সহজে পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো আমার মূল রান্না। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে নিচ্ছি, সামান্য একটু লাল করে নেব। যেমন সব ভিডিওতে করি, এটাও এরকমেরই। এরকম গুঁড়া মাছ, সব গুঁড়া মাছই এই ধরনের করে রান্না করা যায়, এরকম করে রান্না করা যায়। প্রায় লাল হয়ে আসছে আমার পেঁয়াজটা। এখন আমি মশলাটা অ্যাড করে দেবো। এখানে বেশি মশলা দেব না, সামান্য 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর কিছুটা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এইটাই দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি সামান্য একটু পানি দেবো যাতে মশলাটা না পুড়ে। এখন আমি মশলাকে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ আমি কষাবো। হয়ে গেছে আমার কষানো। এখন আমি আলুটাকে দিয়ে দেবো। আলুটা কেটে রেখেছিলাম, সে আলুটাকে দিয়ে দিলাম। আলুটা কষানো হয়ে গেলে আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেবো।
একটু ঢাকনা দিয়ে দেবো আলুটা একটু মজার জন্যে। আলুটা একটু মজে গেলে আমি টমেটোটা অ্যাড করে দেবো। এখন বন্ধুরা আমি ঢাকনা তুলে আমি টমেটোটা দিয়ে দিলাম, পাকনা টমেটো দিয়ে দিলাম। আবার আমি একটু কষিয়ে নেব সুন্দর করে। হয়ে গেছে কষানো। এখন আমি বন্ধুরা মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। আর একটু ঢাকনা দিয়ে দেবো যাতে আর একটু মজে যায়। তারপরে বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে এবং তোমরা আমাদের এই ভিডিওটা একটু নিয়মিত তোমরা দেখবে বন্ধুরা। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই এখন আমি মাছটাকে অ্যাড করে দিলাম। দেখো কত সুন্দর মাছটা, রূপার মতো চকচক চকচক করে, দেখতে কত সুন্দর। এখন আমি এটাকে সুন্দর করে আবার কষিয়ে নেব, একটু হালকা করে কষিয়ে নেব যাতে না ভাঙে। বন্ধুরা আর একটা কথা, এই মাছের কোনো কাঁটা তোমাকে ফেলতে হবে না, তুমি চিবিয়ে খেয়ে ফেলতে পারবা, কোনো সমস্যা নাই। এত মজার মাছ যে কি বলবো তোমাদের। এই মাছটার কেজি কত জানো? 1200 টাকা করে কেজি। কি সবাই খেতে পারবে? পারবে না। এখন বন্ধুরা আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম, কিছু কাঁচামরিচ ফেলে রেখেছিলাম। এখন পরিমাণ মতন সামান্য পানি দিয়ে দেবো। এটা বেশি জলও করবো না আর একদম শুকনো শুকনোও করবো না। এখন দুই সাইড ধরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে দেব যাতে না ভাঙে, সেজন্য আমি চামিচ দিয়ে নাড়াচাড়া করলাম না। আবার আমি ঢাকনা দিয়ে দিব। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে আমার এই মাছের তরকারিটা, কাজলি মাছের তরকারিটা। দেখো বন্ধুরা, দেখো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক সেই রকমের। এখন আমি বন্ধুরা ধনে পাতা অ্যাড করে দিব। প্রায় হয়ে আসছে, আর একটু হবে, হইলেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরাও এরকম রান্না করে খাবে। শুধু এই মাছ না, এই ধরনের ছোটো মাছ, মলা মাছ, ঢেলা মাছও এভাবেই রান্না করা যাবে। হাতে মেখেও রান্না করা যায়, সবভাবেই করা যায়। ছোটো মাছ আমাদের চোখের জন্য ভালো, মানুষের শরীরের জন্য অনেক ভালো। বাচ্চাদের অন্যভাবেও খাওয়ানো যায় ছোটো মাছ, এভাবে না খেলেও।
দেশ ও দেশের বাইরে থেকে বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা ফাঁকে ফাঁকে একটু দেখবে, তাহলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তাহলে দেখো বন্ধুরা, এই যে আসল আমার কাজলি মাছের আসল রূপটা, এই যে দেখো, তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। বন্ধুরা তোমরা যদি না দেখো তাহলে আমরা এই ভিডিও করে লাভটা কি? অনেক কষ্ট করে করি বন্ধুরা, তাই বলছি একটু নিয়মিত তোমরা দেখবে বন্ধুরা, তাহলে আমরা উৎসাহ পাবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে আমার এই দোয়া শুধু।